হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমারও কোনো মতে দিন কেটে যাচ্ছে। তো দেখো আমি আর মা এসেছি একটু মার্কেটে বাজার করতে। তো কিছু মাটির জিনিস কেনার ছিল, ওগুলো কিনে নিয়েছি। তারপরে কিছু সবজি বাজারও করতে হবে, তার জন্য সবজি নিয়ে নিচ্ছি। তারপরে চলে আসলাম ফলের দোকানে, কিছু ফল কিনবো। তো মা একটা তরমুজ দিচ্ছে ওজন দেওয়ার জন্য, তরমুজটা কিনবে। আর তারপরে এই দোকান থেকে আরও কিছু আপেল, কম কমলা এসব আরও মোসাম্বির এরকম কিছু কিন জিনিস কিনে নিয়েছি। তারপর চলে আসলাম মিষ্টির দোকানে, সেখান থেকে মিষ্টি নিয়ে চলে আসলাম চিড়া মুড়ি আর খই যেখানে বিক্রি হয়। তো এখান থেকে নিয়েছি চিড়া আর মুড়ি নিয়ে আমরা টমটমে করে বাড়ি চলে আসছি। প্রায় তখন ঘড়িতে সাড়ে ছটা বেজে গিয়েছিল, আর এতগুলো ব্যাগ হয়েছিল না কি বলবো। তো ওই ওটা রিজার্ভ করেই বাড়িতে আসতে হলো। আর দেখো কিছু জিনিস মা কোলে নিয়ে বসেছে, কিছু নিচে ব্যাগ রাখা, কিছু পেছনে। তো ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো এই সবগুলো বাজার করে এনেছি এখন, ফল, ফুল, সবজি, মাটির জিনিসপত্র, কাগজের থালা, গ্লাস, তারপরে মুড়ি, চিড়ে, এসব মিলিয়ে না অনেক জিনিস হয়ে গিয়েছিল। তো দেখো মানে এটা ছিল আগের দিনের বাজার। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে চলে গেলাম শিব বাড়িতে। তো সেদিন ছিল আমার বাবার মানে বাৎসরিক কাজ, তো ওই জন্যই শিব বাড়িতে গেলাম। আর ওইদিকে দেখো আরও দুজন লোকও কিন্তু কাজ করছে। তো যেহেতু আমার মেজো বোনের শাশুড়ি মারা গেছে, তো তার জন্য কিছু অসুবিধা ছিল, তাই আমরা কাজটা শিব বাড়িতেই সেরে নিয়েছি।
ব্রাহ্মণায় অহং দদানে।
তো সকালবেলা স্নান করে এসে মানে শিববাড়িতে চলে এসেছিলাম। তারপর প্রথমে আমি আর মা গিয়েছিলাম, তারপরে বোন, বোনের হাজব্যান্ড আর পিসি, পিসতুতো ভাই সবাই মোটামুটি আরও অনেক আত্মীয় স্বজন চলে এসেছিলো ওখানে। তো দেখো এখানে বাবার ফটোটা বসা, তো কেমন লাগে না দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। আর বাবার কাজটা হয়েছিল তেরো ডিসেম্বর। আজকে অনেক দিন পরে আমি ভিডিওটা দিচ্ছি, কারণ সেই মুহূর্তে ভিডিও দেওয়াটা আমার পক্ষে সম্ভব ছিল না, তো তাই আজকে অনেক দিন পরে পরেই তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি। আর এই যে শিব মন্দির, এই শিব মন্দিরে কিন্তু বাবার বাৎসরিক কাজটা করেছি। যেহেতু বাড়িতে কেউ নেই বর্তমানে, তো আমরা দুজন মাত্র, তো তার জন্য আর মেজো বোনের বাড়ি থেকেও ওরা মানে কিছু করতে পারবে না, মানে ওরা খাবেও না আমাদের বাড়িতে, মানে শ্রাদ্ধের কাজে কিছু মানে কাজও করতে পারবে না। তার জন্য আমরা এবার শিব বাড়িতে কাজটা সেরে নিয়েছি। আর অনেকেই কিন্তু এখানে বাৎসরিক শ্রাদ্ধ বলো বা এমনিতে এক মাসের শ্রাদ্ধ বলো শিব বাড়িতে করে, ওটা ঠাকুর বাড়িতে করলে আরও ভালো হয়। আর দেখো এখানে শিব মন্দিরটা তো দেখিয়ে দিলাম, এখানে নন্দীর মাথার উপরে একটা পায়রা বসে আছে। এখানে যারা মানুষ করে তারা অনেক পায়রাগুলি ছেড়ে যায়, তো ওই পায়রাগুলি থেকে একটা পায়রা কিন্তু নন্দীর মাথার উপর বসে আছে। তো শ্রাদ্ধ শেষ হওয়ার পর আমরা কিন্তু একটু বসেছিলাম, তার কারণ একটাই যে মানে এখানে বাবার বারানটা দিয়ে যাব। তো সবারই মনটা প্রচণ্ড খারাপ ছিল। এখানে পিসি বসে আছে আর ওইদিকে মা বসে আছে, আর বাকিরা বাড়িতে গেছে, আবার আসবে। আর এইদিকে দেখো, এইদিকে মানে এই পার্টিটাও কিন্তু ওই যে লাল শাড়ি পরা ওনার মার শ্রাদ্ধ করেছে এখানে। আর এই যে এটা হচ্ছে আরেকটা পার্টি, তারাও কাজ করেছে। তো সবাই মানে শ্রাদ্ধের কাজ সারার পর যার যে যেরকমভাবে সুবিধা সবাই বসে আছে। তো আমরাও বসেছিলাম, কারণ আমাদেরও কাজ শেষ হয়ে গিয়েছিল প্রায় এগারোটার দিকে। অনেকটা সকালে এসেছিলাম তো এগারোটার মধ্যে কাজ শেষ। তো দুপুর একটায় ভোগ দেবে, তার জন্য বসেছিলাম। আর এইটা হচ্ছে শিববাড়ির সাইডটা। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। আর এটা হচ্ছে বিশাল বড় একটা বট গাছ, আর তার সঙ্গে এখানে আছে একটা শীতলা মায়ের যে পুজো হয় ওই গাছগুলিও এখানে আছে। তো যাই হোক, এই গাছটার নিচে অনেকগুলো শিবলিঙ্গ বসানো। তো তারপর তোমাদেরকে একটা জিনিস দেখাতে আমি যাচ্ছি, তো চলো গিয়ে দেখাচ্ছি। তো দেখো এই যে জায়গাটা, এখানে কিন্তু শিববাড়ির বিশাল বড় একটা পুকুর ছিল। যারা এখানে বাড়ি তারা জানো, বিশাল বড় একটা পুকুর ছিল। তো এটার জল এখন মানে শুকিয়ে নিচ্ছে, কারণ এখানে মাটি মানে মাটি কাটা হবে। আর এর চার সাইড মানে পুকুরের সবগুলো সাইড দিয়ে একটা মানে পার্কের মতো করবে শুনেছি। আর ওইদিকে দেখো ড্রজার মাটি কাটছে। তো দেখো শিব মন্দিরের পেছনের দিকটাতেই পুকুরটা। তো তারপর আমাদেরকে ভোগ দিয়ে দিল, আমরা চলে আসলাম বারান্দিতে, মানে বাবার উদ্দেশ্যে। তো দেওয়া মাত্রই কিন্তু এই যে দেখতে পাচ্ছ মহাদেবের নন্দী, উনি কিন্তু প্রসাদটা খেয়ে নিয়েছে। তো যাই হোক, তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে লোকজন খাওয়া দাওয়া করলো। সব কিছু আর ক্যামেরাতে তোলা সম্ভব হয়নি আমার। তো রাতে বাবার উদ্দেশ্যে দিয়ে দিলাম কীর্তন। গত বছরও দিয়েছিলাম, এবছরও সন্ধ্যায় কীর্তন হচ্ছে।
আর দেখো কীর্তনের পরে এখন দিয়ে দেবে প্রসাদ। তো প্রসাদের প্যাকেটগুলি বের করে ফল ফলগুলো আমরা প্যাকেটের মধ্যে এখন দিয়ে দেব। আর দেখো দেখতে দেখতে একটা বছর কেটে গেল, মানে এত এত বছর বাবার সঙ্গে ছিলাম, কিন্তু আজকে বাবা নেই, দেখতে দেখতে একটা বছর কেটে গেল। মনে হয়েছিল মানে মনে হচ্ছিল যেন সেদিনও তো ছিল। যাই হোক, আমি আবারও বলি, এটা তেরো ডিসেম্বরের ভিডিও ছিল। আমার বাবা তেরো ডিসেম্বর মানে তেরো ডিসেম্বরে আমার বাবার কাজটা, বাৎসরিক কাজটা হয়েছিল। তো যাই হোক, এই দিন ভিডিওটা আর এন্ড করতে পারিনি, লোকজন প্রসাদ খেয়ে চলে গিয়েছিল। পরের দিন এতগুলো কাপড় আমি ধুয়েছিলাম। তো ভিডিওটিতে একটি লাইক কমেন্ট দিয়ে দিও, আর নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখো পরের দিন বালতি বালতি কাপড় আমি ধুয়েছিলাম। তো চলো আজকের জন্য টাটা।